একজন বন্য মানুষ শিকার করতে জঙ্গলে বের হয়। শিকার খুঁজতে খুঁজতে সে দেখে এক মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। সে মেয়েটিকে কোলে নিয়ে বাড়ি আসে, তারপর চিকিৎসা করে। কিছুক্ষণের মধ্যেই মেয়েটি সুস্থ হয়ে যায়। লোকটি নিজ হাতে রান্না করে মেয়েটিকে খাওয়ায়। মেয়েটির মন ভালো করার জন্য সে নাচতে থাকে। তার নাচ দেখে মেয়েটি খুব আনন্দ পায়। পরের দিন লোকটি মেয়েটিকে নিয়ে এলাকায় ঘুরতে বের হয়। সে গাছ থেকে পাকা কলা ছিঁড়ে এনে মেয়েটিকে খাওয়ায়। এর পরের দিন মেয়েটি একাই ঘুরতে বের হয়। হঠাৎ পিছন থেকে একটি হাতি এসে মেয়েটিকে ধাক্কা দেয়। হাতিটি মেয়েটিকে মারার চেষ্টা করে। ভয়ে মেয়েটি চিৎকার করে ওঠে। মেয়েটির চিৎকার শুনে বন্য মানুষটি দৌড়ে আসে। সে হাতে থাকা অস্ত্র দিয়ে হাতিকে আঘাত করে। অবশেষে হাতি মেয়েটিকে ছেড়ে দেয়। কিন্তু রাগে হাতিটি লোকটির উপর আক্রমণ করে। হাতিটি বারবার আঘাত করতে থাকে। অবশেষে সাহসী বন্য মানুষটি হাতির আঘাতে মারা যায়। সবাই এই সাহসী বন্য মানুষের জন্য ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।